উত্তর দিনাজপুরের শিল্পদ্যোগকে আরও সমৃদ্ধ করতে জেলার সিনার্জি কমিটিকে নিয়ে বৈঠক সারলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মীনা, যেখানে জেলার কৃষি নির্ভরতাকে মাথায় রেখে কৃষি নির্ভর শিল্প স্থাপনের প্রস্তাব সহ জেলার দমকল ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর বিষয়ে আলোচনা। উত্তর দিনাজপুরের শিল্পোদ্যোগকে আরও সমৃদ্ধ করতে জেলার সিনার্জি কমিটিকে নিয়ে বৈঠক সারলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মীনা, যেখানে জেলার কৃষি নির্ভরতাকে মাথায় রেখে কৃষি নির্ভর শিল্প স্থাপনের প্রস্তাব সহ জেলার দমকল ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর বিষয়ে আলোচনা হয়। সেই সঙ্গে রাজ্যের নির্দেশিকা অনুযায়ী শিল্পোদ্যোগের ক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ প্রয়োজন সে ব্যাপারেও জেলার বণিক সংগঠনের প্রতিনিধিদের বোঝানো হলো, যাতে সকলে বুঝতে পারেন। এখন ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প স্থাপনের প্রশাসনিকভাবে সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে বিভিন্ন অনুমোদন দেওয়া হয়। এতে সময় অনেকটাই কম লাগছে। শিল্পোদ্যোগীরাও এ ব্যাপারে উৎসাহিত হয়েছেন, তারাও বিভিন্ন প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার জেলাশাসক দপ্তরে সিনার্জি কমিটির বৈঠকে জেলাশাসক ছাড়াও নর্থ বেঙ্গল চেম্বার অব কমার্সের chairman Sanjay Tibrewal, West Dinajpur chamber of কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করে সঞ্জয় টিবরেওয়াল বলেন, আগে আমরা শিল্পোদ্যোগীরা প্রশাসনের তরফে এত সুযোগ সুবিধা পেতাম না। এখন এক ছাতার তলায় কম সময়ের মধ্যে শিল্প স্থাপনের সমস্ত সুবিধা মিলছে। আমাদের বড় দাবি ছিল ডানকুনি থেকে কোচবিহার পর্যন্ত বিস্তৃত হোক ইন্ডাস্ট্রিয়াল করিডর। সেই করিডর এখন চালু হয়ে গিয়েছে। সম্প্রতি 19টি ফায়ার লাইসেন্স পাশ হয়েছে। তার অর্থ জেলায় 19টি জায়গায় শিল্প স্থাপনের প্রচেষ্টা সফলভাবে এগোচ্ছে। তিনি আরও কি বলেছেন শুনবো।
হয়ে যাবে, আমি এই ফাইল নিয়ে ঘুরবো টুরবো। তো এখন আমরা 2011-র পরে দেখছি কি মানে মাননীয় সিএম এর একটা চেষ্টায় আছে ইন্ডাস্ট্রি করা। এটা আমরা কি দেখলাম কি আপনি দেখবেন সিনার্জি হচ্ছে, নর্থ বেঙ্গল কনক্লেভ হচ্ছে, তারপরে আপনার বিজিবিএস হচ্ছে। তো এতে কি আছে কি যত সমস্যাগুলি আছে ওই সমস্যাগুলি আমরা ওখানে বলে দিতে পারছি, আর সিএম ওই পলিসিটা আমাদের এখানে করে দিতে পারছেন। আপনি দেখবেন অনলাইন ট্রেড লাইসেন্স হয়েছে, আপনার দেখবেন ফায়ারের টিসি মিটিংটা আগে ক্যালকাটা হতো, তারপর শিলিগুড়িতে একটা হয়েছে, আপনার এখানে মালদায় আপনি পেয়ে যাচ্ছেন। এমএসসি ফেসিলিটেশন কাউন্সিল, কারো ছোটো বিজনেসম্যানের টাকাটা আটকে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে। সিঙ্গেল উইন্ডো সবথেকে বড় কথা ছিল আমার ফাইল নিয়ে ঘুরতে হতো। এখন ডিএম স্যারের আন্ডারে ডিআইসি যে আছেন ওখানে আপনি গিয়ে আপনি সিঙ্গেল উইন্ডোতে আপনি ওখানে সব কাগজপত্র জমা দিয়ে দেন, আর মানে ওখানে উনি ফিল আপ করে দেবেন, আপনার সিঙ্গেল উইন্ডোতে হয়ে যাচ্ছে। আরও একটা বিষয় ছিল, প্রত্যেক মাসে ডিএলএমসি মিটিং হচ্ছে, কারোই কোনো পেন্ডিং থাকলে উনি সঙ্গে সঙ্গে ওখানে আপনি পেয়ে যাচ্ছেন কি কী অসুবিধার জন্য ওর এই ফায়ার হলো না, কী অসুবিধার জন্য পলিউশন হলো না, কী অসুবিধার জন্য ল্যান্ড হলো না। তো আজকে আমরা মিটিংয়ে ডিএলএমসি মিটিংও আমরা দেখলাম একটাও কোনো পেন্ডিংটা ছিল না। তো আমাদের চেষ্টাই আছে কি, আর আপনি দেখবেন এসআইপি পার্ক হচ্ছে, যে সবাই ইন্ডিভিজুয়াল যে ইন্ডাস্ট্রি পার্ক করছে, ওর মধ্যে অনেক স্কিম আছে। আপনি দেখবেন কি আমাদের যে ভবিষ্য ক্রেডিট কার্ড লোকদেরকে দেওয়া হচ্ছে, বিজনেসম্যান ওর ইন্ডাস্ট্রিকে। এইসব জিনিসগুলি যে সরকার অত কাজ করছে, তো সরকার তো যাচ্ছেই, আমরা ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন থেকে কারো প্রবলেম থাকলে আমরা ওটা শুনছি, আর এইসব কাজটা আমরা গ্রামে গ্রামে যেন পৌঁছায় দিতে পারি। আমাদের যেটা এই যে সরকার যে ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি যেটা করেছে, এই যে গ্রামে গ্রামে যাক, সব অ্যাসোসিয়েশনের মেম্বার আছে, আমরা বললাম যে গ্রামে গ্রামে খালি কিছু লোকরা করলে তো হবে না, সবাই গ্রামে গ্রামে আপনাদেরকে যেতে হবে। আরও সবথেকে ভালো একটা আমি বলছি, আমাদের বড় ডিমান্ড ছিল কি ইন্ডাস্ট্রিয়াল করিডোর, ডানকুনি থেকে কুচবিহার পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল করিডোর হয়ে গেছে। এখন কী হবে আপনি দেখবেন লাস্ট 2-3 বছরের মধ্যে আপনার এখানে প্রচুর ইন্ডাস্ট্রিটা লাগবে। এই জন্যই আজকে যে পজিটিভ আমাদের একটা, আমরা সবাই বেনিফিটটা নিচ্ছি, কিন্তু দেখবেন সিএম যে পজিটিভ দিকটা করছে, আমাদের তো একটা কাজ আছে কি পজিটিভটা আমি লোকদের কাছে বলি, আমাদের লোকদের যা বেনিফিট পায় ওটা আমরা বলি, গ্রামে গ্রামে আমরা গিয়ে এইসব কথাটা বলি। এই যে সরকার যে পলিসি করেছে এই ব্যাখ্যাটা আমরা আমাদের করেছি। বঙ্গশ্রী যেটা আমাদের স্কিম আছে, এইসব নিয়ে আমরা আমাদের ক্লাস্টার করা হয়েছে। আপনি দেখবেন 100-র উপরে বেশি ক্লাস্টার আপনার নর্থ বেঙ্গলে হয়েছে। আরও আপনার দেখবেন কি যে সেলফ হেল্প গ্রুপ আছে, ওদের যে জিনিসপত্র বানানো হচ্ছে, ওটা আমাদের সরকার কি করছে, আগে কী ছিল স্কুল ড্রেস আমাদের লুধিয়ানা থেকে আসতো, যত কত বড় মার্কেট আছে, এখন সেলফ হেল্প গ্রুপে বানাচ্ছে। এই যে স্কুলে সব সেলফ হেল্প গ্রুপ থেকে যে ইন্ডাস্ট্রি করছে, ওদের থেকে লোকাল থেকে এইসব ড্রেসটা আমরা ওখানে দিতে পেরেছি। এইসব জিনিসটা আমরা বলেছি কে আরও ইন্ডাস্ট্রি আর লাগুক, আরও ইন্ডাস্ট্রি এখানে বাড়ুক, আর একটা অ্যাটমসফিয়ার হয়েছে, একে আমরা সবাইকে এটা বলতে এসেছি।
আজকে এই ওয়ার্কশপে মোটামুটি কি
হচ্ছেই আপনি দেখবেন মেজর ইন্ডাস্ট্রি লাগা শুরু হয়ে গেছে। আগে মেজে আপনি ভাবছেন, এখানে আপনি দেখবেন ফ্লাওয়ার মিল থেকে নিয়ে রাইস মিল থেকে নিয়ে সব ইন্ডাস্ট্রি, ছোটো ছোটো ইন্ডাস্ট্রি দেখবেন, টেক্সটাইল থেকে নিয়ে সব ইন্ডাস্ট্রি এখানে প্রচুর হচ্ছে। আরও আমি বলছি কি এখানে ইন্ডাস্ট্রি 19টা আপনি বললাম না, আজকে আপনি বললেন এক মাসে 19টা যে আপনার ফায়ার লাইসেন্সটা হচ্ছে, তো ইন্ডাস্ট্রি তো হচ্ছে, তো এখানে অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে, অনেক হচ্ছে এখানে।
সাহেব, আজকে যে কর্মশালা ছিল, অ্যাওয়ারনেস ছিল আপনাদের, এই অ্যাওয়ারনেসে মোটামুটি কি কি ফলপ্রসূ কথাবার্তা হলো এবং কি বেনিফিট আসবে জেলায় এতে?
দেখো, আজকে যেটা মিটিং ছিল আমি বলে দিই আপনাদেরকে। আপনারা জানেন কি কিছুদিন আগে বিজিবিএস হয়েছিল, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডিসিশন নিয়েছেন কি স্টেট লেভেলে একটু টাস্ক ফোর্স হয়েছিল, যেখানে সিনার্জি যে ইনভেস্টমেন্ট হয়েছে ও কমিটি স্টেট লেভেলে হয়েছিল। সেরকমই একটু কমিটি জেলা লেভেলে হবার কথা, স্টেট লেভেলে কমিটি অনারেবল চিফ সেক্রেটারির নেতৃত্বে আছে, ও জেলা লেভেলে কমিটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারম্যানশিপে ইনক্লুডিং মতলব all line department, stake holder আর যারা অ্যাসোসিয়েশন আছে তাদেরকে নিয়ে আমরা অলরেডি ফর্ম করে ফেলেছিলাম। তো আজকে ওটা নিয়ে যেহেতু প্রত্যেক মাসে একটা আমাদের মিটিং হয়, মনিটরিং কমিটি মিটিং, তো আজকে আমরা সিনার্জি কমিটি মিটিং যে ইনভেস্টমেন্টের উপর আছে, তার পাশে পাশে এমএসএমই সেক্টরকে নিয়ে আর আমাদের যে ডিএলএমসি মিটিং আছে সেটা আমরা করলাম ওখানে। আর দেখলাম আমরা যে রিভিউগুলো হয় বেশিরভাগ কারো কিছু সেরকম গ্রিভান্স যে বলা যায় কি ক্লিয়ারেন্সেসগুলো আছে সমস্ত ক্লিয়ার ছিল এখানে। ওর যেহেতু মাসে মাসে আমরা প্রত্যেক মাসে একটা মিটিং করি আমরা, যারা আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন, ব্যবসায়ী সমিতি, ট্রেডার্স তাদেরকে নিয়ে, তো টুকটাক কোনো ইস্যু হলে আমরা ওদেরকে সঙ্গে সঙ্গে আমাদের ডিপার্টমেন্ট আছে তাদেরকে বলে দিই। তো মেজর কোনো কিছু পেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি না। এই কমিটি আজকে মিটিংয়ের উদ্দেশ্য এটা ছিল যে গভর্নমেন্টের যে যে ডিসিশন হয়েছে সেগুলো আমরা ওদেরকে ভালো করে বুঝালাম কি কারো কিছু নূতন ইনভেস্টমেন্ট আসলে তো একটু সিঙ্গেল উইন্ডো সিস্টেম আমাদের যে ওটা আছে আমাদের কাছে চলে আসলে তো আমরা খুবই তাড়াতাড়ি সমস্ত জিনিসগুলোকে যে অলরেডি এক্সিস্টিং সিস্টেমে হচ্ছে খুব তাড়াতাড়ি ওগুলোকে আমরা ফ্যাসিলিটেট করবো। আর যে ব্যবসায়ী যেটা শুনলাম আমরা খুব ভালো একটু ওদের সঙ্গে ইন্টারাকশন হলো, বেশিরভাগ খুবই লোক উৎসাহ আছে ওর একটু খুব পজিটিভ অ্যাটমসফিয়ারে মিটিং হলো। কিছু সাজেশনগুলো যে পলিসি ডিসিশন লেভেলে এসেছে সেগুলো আমরা যেখানে পাঠাবার কথা কনসার্ন ডিপার্টমেন্টগুলোকে ওদেরকে আমরা পাঠাবো। আশা করছি কি এটা যে আজকে মিটিং হয়েছে ওটা নিয়ে আমরা প্রত্যেক মাসে একটা মিটিং ওর ফলো আপ মিটিং বি করবো। তো শুধু ফার্স্ট মিটিংই ছিল আজকে, তো ওটা নিয়ে আমরা একটু আশাবাদী কি অনেক যে নূতন যারা এন্টারপ্রেনার বিজনেস অ্যাসোসিয়েশন নূতন ইনভেস্টমেন্ট প্রপোজাল নিয়ে আসলে আমরা ওদের যে কোনো হেল্প হলে আমরা সবসময় প্রস্তুত আছি ওদের হেল্প করার জন্য। এটাই মিটিং ছিল। Thank you.
Sir, কোনো পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে কোনো রকম কোনো কাজ?
দেখো এখানে দেখতে পাচ্ছি কি নূতন ইন্ডাস্ট্রি ক্ষেত্রে আমরা কিছু কিছু প্রপোজাল অলরেডি পেয়েছি, দু তিনটা রাইস মিল আমাদের এখানে নূতন করে আসছে, ঠিক আছে। তারপরে
কারণ হচ্ছে এর আগে একবার আগুন লেগে গিয়েছিল, সেই সময় দমকলের পরিকাঠামো নিয়ে একটু সমস্যাই ছিল।
নেই ফায়ারে দেখো ফায়ারে অলরেডি একটা যেটা ঘটনা হয়েছিল ওটা নিয়ে আমাদের অলরেডি ডিপার্টমেন্টকে জানা হয়েছে। তারপরে এক্সট্রা দুটো আমরা গাড়ি পেয়েছি। ফায়ার ক্ষেত্রে ইটাহার ক্ষেত্রে নতুন ফায়ার স্টেশন প্রপোজাল অলরেডি আপনারা জানেন নিশ্চয়ই কি প্রপোজাল ওদিকে আসছে, করণদিঘি একটা প্রপোজাল গিয়েছে। তো যেখানে যেখানে কোনো প্রপোজাল ইয়া নূতন আসছে আমরা চেষ্টা করছি কি টাইমলি যে অ্যাডমিনিস্ট্রেটিভ ইন্টারভেনশন দরকার আছে সেগুলো আমরা ওখানে দেখব। Thank you.
কারণ
আমি বলছি কি এক দুটা আমাদের বিষয়টা আসছে, আমাদের এমএলএ সাহেব বলেছেন, তো ওটা আমরা নিশ্চয়ই ওটা পলিসি মেকিং আছে, এক দুটা বিষয় আছে, ওটা করবো না। যেটা সমস্যাটা আমি দেখলাম, দেখবেন কি 19টা স্যার, 19টা ফায়ার লাইসেন্স আপনার পাস হয়েছে। এর মানে কি আছে, 19টা ইন্ডাস্ট্রি লাগছে। তো ফায়ার লাইসেন্স পাস হয়েছে মানে 19টা ইন্ডাস্ট্রি এই এক মাসের মধ্যে স্যার, মানে আপনার এখানেই আজকে ডিসকাশন হলো। এর মানে কি আছে, ও ফায়ার লাইসেন্স তো কেউ এরকম নিবে না, ইন্ডাস্ট্রি লাগাচ্ছে সেই জন্য ফায়ার লাইসেন্স পলিউশনের আপনার 19টা কত পলিউশনটা পাস হয়েছে। তো এর মানে কি আছে, এখানে ইন্ডাস্ট্রি তো লাগছে প্রচুর।
আপনারা খুশি তাতে?
আমরা
মানে কিসের ইন্ডাস্ট্রি সেটা?
এটা শুনেন, একবার দেখবেন এগ্রিকালচার থেকে নিয়ে আপনি দেখবেন টেক্সটাইল থেকে নিয়ে আপনি দেখবেন রাইস মিল থেকে নিয়ে ফ্লাওয়ার মিল থেকে নিয়ে সব রকমের তো ইন্ডাস্ট্রি আপনাদের এখানে পাচ্ছেন।
কি কি ধরনের?
তো এখানে তো ইন্ডাস্ট্রি একটা স্কোপ আছে। একটা প্রপোজাল আমাদের খুব ভালো দিয়েছেন কল্যাণী স্যার, এমএলএ স্যার। তো এখানে এগ্রিকালচারের বিষয়ে উনি বলেছেন কি তিন চারটা জিনিস এখানে এগ্রিকালচার হয়, আরও আমরা একটু সরকারকে বলে কি নতুন কোনো এগ্রিকালচারের বিষয়টা নিয়ে আমরা কোনো প্রোডাক্টটা এখানে করাতে পারি, কোনো ওই বেনিফিট আমরা দিতে পারি, এটা উনি বলেছেন। ওটা আমরা নিশ্চয়ই কল্যাণীদাও বলবেন, ডিএম সাহেব বলবেন, আমরাও সবাই
আপনাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা হলো, এটাতে আপনারা খুশি তো
আমরা তো সবসময় খুশি আছি। আমরা তো যে অনেক উপকৃত হয়েছে অনেক স্টেট গভর্নমেন্টে, যেটা আমি সাধুবাদ জানাবো কি আপনি লাস্ট বলতে চাচ্ছি, আপনি কোনোদিন নর্থ বেঙ্গলে কোনোদিন শুনেছিলেন কি সিএম প্রত্যেক 2 মাসের মধ্যে এখানে আসছে?
বা উপকৃত হলেন কিছু?
মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি আমাদের সিএম প্রত্যেক 2 মাসে আসে, আর আসেই না, আমাদের ইন্ডাস্ট্রি লোকদেরকে ডাকে আর সমস্যাটা আমাদের শুনে। তো আপনি দেখে নেন কি 2 মাসে যে মানে সিএম প্রত্যেক নর্থ বেঙ্গলে এসে ডাইরেক্ট আমাদের সঙ্গে কথা বলছে, এটা আমাদের খুব প্রেরণা আছে। আরও একটা বলবো কি নর্থ বেঙ্গলকে এই বিজিবিএসে এবার গুরুত্ব দেওয়া হয়েছিল, নর্থ বেঙ্গলের লোককে ওখানে চেয়ার দেওয়া হলো, মঞ্চে দেওয়া হলো, যে ইন্টারন্যাশনাল ওখানে 40টা ইন্টারন্যাশনাল অ্যাম্বাসেডার ছিল, আর সব ঝাড়খণ্ড থেকে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে করেছে। তো নর্থ বেঙ্গলকে সিএম যে গুরুত্ব দিচ্ছে, এটা আমরা খুব উনাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। সেই জন্য আজকে ইন্ডাস্ট্রিটা আমাদের অত বড় জায়গায় আমরা চলে যাচ্ছি।
এই জেলার সম্ভাবনা কীরকম কি?
বলছি আজকে বিধায়ক কল্যাণী নয়, আমরা শিল্পপতি কৃষ্ণ কল্যাণীর কাছে জানতে চাই আজকে মিটিংয়ে কতখানি আশার আলো দেখতে পাচ্ছেন জেলা জুড়ে, কিছু হবে বা কি ব্যাপার?
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই ডানকুনি থেকে কুচবিহার অবধি ইন্ডাস্ট্রিয়াল করিডোরের ডিক্লারেশন দিয়েছেন। তো সেই জায়গায় আমরা আজকে সবাই সামিল হয়ে আজকে এই সব আমাদের উত্তরবঙ্গে কীরকম আসপেক্ট অ্যান্ড প্রসপেক্ট রয়েছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য সেটা নিয়ে আলোচনা হলো। খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে। এখানে আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম আমাদের উত্তর দিনাজপুর একটা এগ্রিকালচারাল জোন, এখানে এগ্রিকালচারের উপর আধার করেই ইন্ডাস্ট্রি হচ্ছে। তো সেই জন্য এখানে কয়েকটা ক্রপ যেটা হয়, 4-5টা ক্রপ, যেমন ধানের জন্য রাইস মিল আছে, হুইটের জন্য ফ্লোর মিল আছে, মেজ এখানে ভালো হচ্ছে তার জন্য স্টার্চ ফ্যাক্টরি আসছে। তো এখন যেমন যেমন এখানে সোর্স অফ র মেটেরিয়াল সেই আধারে ইন্ডাস্ট্রিজ আসতেছে। তো এখানে আমরা চাইছি যে এখন যদি কাল্টিভেশনের মধ্যে যদি ভ্যারাইটি যদি আসে তাহলে এখানে নতুন ইন্ডাস্ট্রিজ আরও আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো দেখুন, আজকে উত্তরবঙ্গের কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। উত্তরবঙ্গের জন্য অ্যাডভান্টেজ আজকে আমাদের টি ইন্ডাস্ট্রি উত্তরবঙ্গের মধ্যে হচ্ছে, কারণ একটা ইনফ্রাস্ট্রাকচার যেটা চায়ের জন্য উপযুক্ত সেটা উত্তরবঙ্গে আছে। আবার কোথাও ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, যেমন আজকে আমাদের এখানে সমুদ্র নেই, হ্যাঁ, আজকে সাউথ বেঙ্গলের সমুদ্র রয়েছে, সেই জন্য তারা সুযোগ পাচ্ছে ডোমেস্টিকের সাথে সাথে ইন্টারন্যাশনাল মার্কেটও সেখানকার ইন্ডাস্ট্রিগুলো কভার করছে। তো সেই জায়গায় একটু ডিসঅ্যাডভান্টেজ আছে, সেই জন্য আমরা সঞ্জয় টিভির মাধ্যম দিয়ে আমরা ইয়ে করেছি, যদি নর্থ বেঙ্গলকে স্পেশালভাবে যদি ট্রান্সপোর্টেশন সাবসিডি গভর্নমেন্ট যদি অ্যালাউ করে, তাহলে এখানে আমি মনে করি অনেক পোটেন্সিয়ালিটি রয়েছে, বড় বড় ইন্ডাস্ট্রিজ আমাদের নর্থ বেঙ্গলে, সাউথ বেঙ্গলের মতো বসতে পারে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।